কোরবানি ঈদ ঘিরে অস্থায়ী পশুর হাট বসেছে রাজধানীতে। উত্তর ও দক্ষিণ সিটির প্রায় সব কটির ইজারা পেয়েছেন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতারা। তবে সিটি কর্পোরেশন বলছে সবকিছুই হয়েছে নিয়ম মেনে।
প্রতি বছর কোরবানির ঈদ ঘিরে রাজধানীর দুই সিটি কর্পোরেশনে বসে অন্তত বিশটি পশুর হাট। বিগত বছরগুলোতে যা ছিল আওয়ামী লীগ নেতাদের দখলে, আর এখন বিএনপি নেতাদের হাতে। এটি উত্তর শাহজাহানপুর পশুর হাট। ইজারা পেয়েছেন শিকদার কনস্ট্রাকশনের পক্ষে আনিসুর রহমান টিপু নামের এক ব্যবসায়ী। তিনি হাজির না থাকলেও তার পক্ষ থেকে কাজ করছিলেন স্থানীয় বিএনপি নেতাকর্মীরা। সেখানে কথা হলো ঢাকা দক্ষিণের এগারো নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি আসলাম পারভেজের সাথে।
সাবেক ওয়ার্ডের সভাপতি ছিলাম, আওয়ামী লীগ দোসররা এখানে আসে নাই, বাস আপনি এতটুকু বলতে পারি।
এবার যাওয়া যাক ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট মাঠে। এই হাটটির ইজারা পেয়েছেন তেজগাঁও থানা যুব দলের সাবেক সাধারণ সম্পাদক মনিরুজ্জামান।
জায়ান্ট এন্টারপ্রাইজের মাধ্যমে আমি যখন এই হাটটি ইজারা করি তখন সর্বোচ্চ মূল্যে আমি হাটটি ইজারা পাই।
ঢাকা উত্তরের ভাটারা সুতিভোলা পশুর হাট, এখানেও ব্যতিক্রম নয়। চল্লিশ নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক রফিকুল ইসলামের ইজারায় চলছে হাটটি।
একদলীয় যেটা হয়েছিল এটার অবসান হয়েছে পাঁচই আগস্ট। এরপর থেকে এখন এখন আর ওই একদলীয় হওয়ার সম্ভাবনা নাই, আমাদের তো নাই।
রাজধানীর পশুর হাটগুলোর তথ্য ঘেঁটে কম বেশি একই চিত্র মিলেছে। গণমাধ্যমের খবরও বলছে, উত্তর দক্ষিণের প্রায় সব হাটের ইজারা বিএনপি নেতাদের কবজায়। পরোক্ষভাবে সে কথা স্বীকারও করেছেন সিটি কর্পোরেশনের প্রশাসক। তবে নিয়মমাফিক সব হয়েছে বলে দাবি তাদের।
আমাদের এখানে যারা ইজারায় অংশগ্রহণ করছে, কেউ তো বিএনপির প্যাডে অংশগ্রহণ করে নাই, সবাই কোনো না কোনো সংস্থা বা কোনো না কোনো কোম্পানি এর এর অধীনে করেছেন।
সবাই কোনো না কোনো এই ধরনের মাসল পাওয়ার ভিত্তিক রাজনৈতিক দলের নেতাকর্মী, সবাই মোটামুটি মোটা দাগে এক ধরনের মানে প্রভাবশালীরা এই ব্যবসাটা করে। হ্যাঁ, তো আর এই প্রভাবের সাথে রাজনীতি যুক্ত, এগুলো তো আপনারা আমার চেয়ে ভালো বোঝেন। কিন্তু আমার টেবিলে এসে রাজনীতিটা হয় না।
এদিকে গাবতলী হাট নিয়ে জলখোলা হবার পর দ্বিতীয় পর্যায়ে টেন্ডার আহ্বান করে উত্তর সিটি কর্পোরেশন। সেখানে সর্বোচ্চ দরদাতা ছিল টিএইচ এন্টারপ্রাইজ। কিন্তু পরে রহস্যজনকভাবে হাট পরিচালনায় অপারগতার কথা জানিয়ে চিঠি দিয়ে ইজারা থেকে সরে দাঁড়ায় প্রতিষ্ঠানটি। শেষমেশ ইজারা যায় দ্বিতীয় সর্বোচ্চ দরদাতা ইরফান ট্রেডার্সের হাতে। Ashraf Alam Akash, channel twenty four, Dhaka.